এক নম্বর দফা, একজন ব্যক্তি পরপর সর্বোচ্চ দুইবার এমপি, দুইবার মন্ত্রী এবং দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন এবং নির্বাচনকালীন সরকার হবে সাবেক বিচারপতি, সাবেক সেনাপ্রধান, সাবেক সচিব এবং বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষকদের সমন্বয়ে, যার মেয়াদ হবে সর্বোচ্চ একশো আশি দিন। দুই নম্বর প্রস্তাবনা, সরকারি কর্মকর্তা ও কর্মচারী প্রথম ও দ্বিতীয় শ্রেণী সহ সংসদ সদস্য, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি ও মন্ত্রীর পদমর্যাদা সমতুল্য ব্যক্তিরা বিদেশে কখনোই কোনোভাবে চিকিৎসা গ্রহণ করিতে পারিবে না। যদি এমন অবস্থা হয় যে বিদেশে চিকিৎসা করিতেই হবে, এই অবস্থায় তাহাকে তার পদ থেকে পদত্যাগ করে তাকে বিদেশে চিকিৎসার জন্য যাইতে হবে এবং এই বিদেশে চিকিৎসা করতে যাওয়ার জন্য তার পরিবার, তার বাবা মা, তার ছেলে মেয়ে এবং সে নিজে, সে বাংলাদেশ সরকারের কোনো জনপ্রতিনিধি নির্বাচন এবং কোনো সরকারি কাজে আর অংশগ্রহণ করিতে পারিবে না। তিন নম্বর প্রস্তাবনা, কোনো ব্যক্তি বা তার পরিবারের কোনো সদস্য দ্বৈত নাগরিকত্ব হলেই সে আর কখনোই আর বাংলাদেশের কোনো জনপ্রতিনিধিত্ব নির্বাচনে অংশগ্রহণ করিতে পারিবে না। আমাদের পাঁচ নম্বর প্রস্তাবনা, দুর্নীতি প্রমাণিত হলে দ্রুততার সাথে কঠিন শাস্তি ও অর্থদণ্ড নিশ্চিত করতে হবে। পাশাপাশি দেশে বিদেশে দণ্ডিত ব্যক্তি ও তার পরিবারের অন্য সদস্যদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে ও ফেরত আনতে হবে। নির্দিষ্ট সময় পর পর দ্বিতীয় দফায় উল্লেখিত ব্যক্তিদের সম্পদের হিসাব নিতে হবে। ছয় নম্বর দাবি, জাতীয় নির্বাচনে ভোটদানের রিসিপ্ট জমা রাখতে হবে এবং রিসিপ্ট প্রদান করিতে হবে এবং এই রিসিপ্ট জমা না হলে যে সকল কাজে national I D national I D card জমা দিতে হয়, সেই সকল কাজে ভোটার রিসিপ্ট জমা না দিলে সেই সকল কাজও সম্পূর্ণ করতে হবে না, এমন বিধান করতে হবে। আমরা এটা চাচ্ছি। সাত নম্বর, যে কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক দলের কেন্দ্রীয়, জেলা, উপজেলা, ইউনিয়ন কমিটি গঠন করতে পারবে, কিন্তু কোনো রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন থাকতে পারিবে না। যেমন ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক সংগঠন, এরকম নামে কোনো অঙ্গ সংগঠন থাকতে পারিবে না। আমাদের আট নম্বর প্রস্তাবনা, জাতীয় নির্বাচনের পূর্বে প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিবন্ধনের জন্য আবেদন করিতে হবে এবং একটি প্রতীকের জন্য যদি একাধিক কোনো রাজনৈতিক দল আবেদন করে তাহলে ওই প্রতীকটি পাবে যে নিবন্ধনের আবেদন সর্বপ্রথম করেছিল সে ওই প্রতীকটি পাবে।
এবং রাজনৈতিক দলের নিবন্ধন শর্ত থাকবে সহজ শর্তে, যেটা অন্যান্য গণতান্ত্রিক দেশে যেই শর্ত আরোপ আছে আমাদের দেশেও সেই শর্ত থাকবে, যেমন একটি কেন্দ্রীয় কার্যালয় এবং একটি কেন্দ্রীয় কমিটি, গঠনতন্ত্র ও ঘোষণাপত্র। এই এর মাধ্যমেই রাজনৈতিক দলকে নিবন্ধন প্রদান করিতে হবে। আমাদের নয় নম্বর দাবি, নয় নম্বর প্রস্তাবনা, সংরক্ষিত নারী আসন নয়, নির্বাচন করেই প্রত্যেককে সংসদ সদস্য হতে হবে। আমি সব প্রস্তাবনার বিস্তারিত দেওয়া আছে। আমি এই আজকে শুধু নয় নম্বর প্রস্তাবনা, নয় নম্বর প্রস্তাবনার বিস্তারিতটাই বলবো আপনাদের মাঝে, কেন আমরা এটা চাচ্ছি। আমরা মনে করি নারীরা এখন আর পিছিয়ে নেই, পুরুষের একজন পুরুষ যা করতে পারে একজন নারীও তাই পারবে। তাই এই যে বিধানটা যে রয়েছে সংরক্ষিত আসন, বিনা ভোটে তারা সংসদ সদস্য হওয়া, আমি মনে করি, আমরা মনে করি এইটার কারণে নারীদেরকে অবমূল্যায়ন করা হচ্ছে এবং আমরা এমন একটা ভাব করে নিয়েছি যে নারীরা নির্বাচন করার যোগ্যতা রাখে না, নারীরা পারবে না, সেই জন্য সংরক্ষিত আসন এর বিধান রাখা হয়েছে আর কি। এতে আমি মনে করি নারীদের অপমান করা হয়। তাই আমি নারীদেরকে আরো ভালো স্থানে এবং তাদের সম্মান দেখানোর জন্য বলতেছি, তাদের নির্বাচন করেই সংসদে আসতে হবে, সংরক্ষিত আসন নয়। দ্বিতীয় বিষয়টা হলো, এই সংরক্ষিত আসন থাকার কারণে লবিং লবিং এবং নেতার সঙ্গে ভালো সম্পর্ক যাদের থাকে তারাই নির্বাচিত হয় সংরক্ষিত আসনে, কিন্তু সৎ এবং যোগ্য যে নারীরা তারা নির্বাচিত, তারা সংসদ সদস্য হতে পারে না। তাই আমি তাই বাংলাদেশ জনতা ঐক্য মনে করে যে সংরক্ষিত নারী আসন নয়, নির্বাচন করে প্রত্যেককে সংসদ সদস্য হতে হবে এবং তারা তাদের যোগ্যতা বিচার করবে। এতে নারীরা তাদের যোগ্যতাটা প্রচার বিচার করতে পারবে এবং তাদের যে যোগ্যতা আছে সেটা তারা বাস্তবায়ন করতে পারবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। জনতাই শক্তি, ঐক্যই মুক্তি। ধন্যবাদ সকলকে। আসসালামু।